তো রেডি হবো, তার আগে ভাবলাম এই ভিডিওটা না করলেই না, আর আমি আর আমি সহ্য করতে পারছি না, কারণ অনেক দিন যাবৎ আমি কিন্তু করি না। কাকে নিয়ে করছি বুঝতে পারছি? আরে Good news যে দিয়েছে আর নিতে পারলাম না, না নিতে পেরে ভাবলাম না আজকে একটু পুরোনো কন্টেন্টে ফিরতেই হবে, ফিরতেই হবে, কারণ আমার পুরোনো কন্টেন্ট Good news দিয়েছে। কারণ এরকম Good news অনেকবার দিয়েছে। এই ছেলে আনতে যাচ্ছি, এই ছেলের জামা কিনেছি, এই উপর আংটি কিনেছি ছেলের জন্য, অনেক Good news দিয়েছে। লাস্টে দেখেছি ফক্কা পালে বাঘ পড়েছে। তো যাই হোক, এই কাহিনী সবাই যেন বুঝে গেছো কাকে নিয়ে। হ্যাঁ, অনেক দিনের পুরনো কন্টেন্ট টিনু রানী, টিনু রানীর এই মাত্র ভিডিওটা দেখে আমি জাস্ট আমি দেখি, আমি তো বলি, আমি তো অস্বীকার করি না, এরটা দেখি না ওরটা দেখি না, আমি সবারটা দেখি এবং টিনুর মারটাও দেখি। টিনুর মা দুটো চ্যানেলের ওনার এখন, কারণ তার স্বামীর চ্যানেলটা বোধহয় স্বামীর কাছে আর নেই। যাই হোক, দেখি কম বেশি দেখি। সেরকমই আজকের ভিডিওটা দেখে আমি আর আমার মুখ সুর সুর করছে, এই যে গুড নিউজটা আমার দিতে হয়। আমার মনে হয় ও ওর ভিডিওতেই বলে দিয়েছে ও কোথায় যাচ্ছে বেড়াতে, কী বৃত্তান্ত, Good news কি সবটা বলে দিয়েছে। আর আমি ভাবলাম না তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করেই ফেলি, কারণ পুরনো কন্টেন্ট টিনু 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 এতদিন ধরে দিল্লি গেল, দিল্লিতে থাকলো, আবার বাড়িতে আসলো, বাড়িতে গিয়ে আবার মাকে নিয়ে গেল, সব দেখেছি। মার হাত কাটা, মার শাখা খুলে ফেলা, তারপরে আবার আজকের ভিডিওতে দেখলাম শাখা পলা পরে বেড়াতে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? এই যে good news good news good news সবটা। তারপরে ওর মিসিং, কী যেন ফার্নিচার মিসিং, যে ফার্নিচার একদম মার দাঙ্গা করে মার দাঙ্গা করে যে ফার্নিচার নিয়ে আসছে নিয়ে এসছে বরের বাড়ির থেকে, সেই ফার্নিচার মিসিং, এই সবটা নিয়ে ভাবলাম না একটু কিন্তু কিছু বলি, কারণ সত্যি কথাই এখানটা সুরসুর করছে। তা অনেকেই বলছে, মানে কমেন্ট বক্সে অনেকেই বলছে Good news আবার বিয়ে নাকি? না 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 এত তাড়াতাড়ি। হ্যাঁ, তারপরে ফোকলা একটা ই দিয়েছিল, লাইভ করেছিল, লাইভ না ভিডিও, যাই হোক সেটা দেখেছিলাম, লাইভই না ভিডিও মনে নেই, যাই হোক প্রমাণ করার জন্য সে বম্বে আছে, কারণ অনেকেই বলছে যে ও দিল্লিতে একসাথে ফ্ল্যাটে রয়েছে। না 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 বম্বে আছে এই করাচ্ছে, কারণ ও যে জন্য টিনুর সাথে প্রেমের নাটক করেছিল সেটাও সাকসেস হয়ে গেছে। তারপরে টিনু যেটা বুঝতে পেরেছে লাথি মেরে চলে গেছে, ও ওর জায়গায় আবার চলে গেছে। তো যাই হোক, কেন বললাম এতগুলো কথা, কারণ বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে এই গুড নিউজটা কিসের, আমার মনে হয় আমি বুঝতে পেরেছি, আর ওরা কোথায় বেড়াতে যাচ্ছে সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সারপ্রাইজ আমিও দিতে যাচ্ছি আমার বান্ধবীর বরকে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর মনে হয় ঠিকটা বলতে পারবো, ভুলও হতে পারি, কারণ আমরা তো যা বলি ভিডিও টু ভিডিও গেস করে। চলো চলো সবটা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। অনেক দিন পর পর ফুল ফর্মে মানে আগের কন্টেন্টে ভিডিও করতে এসছি। হ্যাঁ তো, কারণ ভিডিও তো দেখি, কারণ যেহেতু পুরনো আমার মানে কন্টেন্ট অনেক কিছু বলে গেছি এবং আজ পর্যন্ত যা যা বলেছি কোনোটাই ভুল না। আজ পর্যন্ত যা যা বলেছি, ফ্ল্যাটে থাকা, ফ্ল্যাট থেকে ফ্ল্যাট ছাড়া, ওই ফ্ল্যাট থেকে আর এক ফ্ল্যাটে যাওয়া, আজ পর্যন্ত যা যা বলেছি সবটাই সত্য হয়েছে। আমার মতো অনেকেই আমার সহ ক্রিয়েটাররা বলেছে, কারণ ভিডিও থেকে দেখে অনেক কিছু বোঝা যায়। সেরকমই আজকের ভিডিওটা দেখছি তো, দেখছি, মজা করছি, দেখ মানে মজা মজা ভিডিও দেখছি দেখছি তো অনেক দিন পরে তার মায়ের আজকে গাছের কথা মনে পড়েছে গো। আহারে ছাদের গাছ, এই যে পাহাড় পর্বত, না সরি, এই দেখো গাছ, এই দেখো নীল আকাশ। আজকের ভিডিওতে দেখলাম, কোন ভিডিওটা বলতে পারবো না, নয় বরের ভিডিওটা নয় নিজের ভিডিওটা দেখলাম। আজকে খুব গাছের কথা মনে পড়ছে, আহারে আমার গাছগুলোর কি হলো গো। দেখো কেন বলছি, সব রিলেটেড আজকের ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা দেখলাম, টিনুর ভিডিওটা, good news good news good news. তার আগে বলি, ওরা প্যাকিং করেছে, আবার মা প্যাকিং করেছে। তারপরে তো তোমরা জানো ও দিল্লিতে ফ্ল্যাট নিয়েছিল, সবটাই ভোকাস, কারণ ও এরকম নাটক বহুবার করেছে, এরকম গুড নিউজ অনেকবার দিতে চেয়েছে, কিন্তু সম্পূর্ণটাই কন্টেন্ট, সম্পূর্ণটাই কন্টেন্টের জন্য। তো এইবারও গুড নিউজ গুড নিউজ করেছে, আর আবারও প্যাকিং করে নিয়েছে, বেড়াতে যাবে। প্রথমেই বলি, ওরা যে বাড়িতে রয়েছে সেটা সম্ভবত টিনুর মায়ের সেজ বোনের ছেলে, ছেলের মানে ছেলের শ্বশুরবাড়ি সম্ভবত, যদি ভুল না বলি, যতটুকু আমি অ্যানালিসিস করে দেখলাম। কারণ বলছিল না টিনুর মা বলছিল আমার সেজ বোন আর মেজ বোনের ছেলেদের মানুষ করেছে, অথচ নিজের ছেলে মেয়েকে মানুষ করতে পারেনি। এটাই খারাপ লাগে। কী আশীর্বাদ করছিল, তোরা এরকম বেঁধে বেঁধে থাকিস, দুজনে চাকরি করে সম্ভবত দুটো, মানে দাদা বৌদি, মানে টিনুর যে দাদা বৌদি, মাস্তুতো দাদা দাদা বৌদি চাকরি বাকরি করে, তারা সকালে বেরিয়ে যায়, আর চা সারাদিন শুধু চা আর চা, চা আর চা। তো যাই হোক, শুনছিলাম ওরা বেরিয়ে যায় চাকরিতে, ওপরতলায় হয়তো ছোট্ট একটা ঘরে থাকে আর নিচতলায় ফ্যামিলি থাকে। মানে ছেলে বলছিল না, আমার ছেলে মানে মা বলে ডাকে ওকে, দেখে নিও ভিডিওগুলো, মানে ওই অমাবস্যাকে মা বলে ডাকে, মা বলে ডাকে তার দিদির ছেলে। মা বলে ডাকা কারণ হচ্ছে ছোটোবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে মেজো বোন আর সেজো বোনের ছেলেকে। এটা হয়তো সেজো বোনেরই ছেলে, তার বউ সেজো বোন, সেজো বোনের ছেলে বোধহয় বাপের বাড়িতেই থাকে, মানে ঘর জামাই, ওপরতলায় থাকে, আবার ফ্ল্যাটও হতে পারে জানি না। ওপরতলায় থাকে ছোট্ট একটা ঘরের সঙ্গে একটা কি দুটো বেডরুম, পায়খানা বাথরুম অ্যাটাচ করা ছোট্ট ঘর, আর নিচের তলায় বাপের বাড়ির লোক থাকে। কেন ক্লিয়ার করলাম অবশ্যই বলবো তো কেন বললাম। তো যাই হোক, একটা বার্থডে সেলিব্রেশন আবার দেখলাম টিনুর ভিডিওতেও, নিচতলার কোনো বাচ্চাটার বার্থডে সেলিব্রেশন হলো। তো খুব সুন্দর করে মানুষ করেছে বলে তোরা যেন এরকমই থাক। আমার মেয়ের জীবন আমি ঈদ করে দিয়েছি, উলট পালট করে দিয়েছি, আমার নিজের যেমন উলট পালট করে দিয়েছি, তাতে কি হয়েছে, তাই না? তবে আজকে দেখলাম শাখা পলা পড়েছে, যদিও আমি কয়েকদিনের ভিডিও দেখিনি, মানে টিনুরটা দেখেছি। শাখা পলাটা একটু কমেন্ট করে বলো তো কবে পড়েছে, কারণ হাত কাটা মাটা, শুধু পলা, হাত খালি, এগুলো সব দেখেছি, হাতে ব্যান্ডেজ সব দেখেছি। কিন্তু হঠাৎ করে আজকে দেখলাম শাখা পলা পড়া আর বসে গেছে বসে গেছে ওই লাগেজ গোছাতে বেড়াতে যাচ্ছে। ওই যে বলে না, কাজের মধ্যে দুই, খাই আর শুই, মাঝে মাঝে একটু উঠি আর ঘুরতে একটু যাই, মা আর মেয়ের এটা সত্যি এটা জীবন। সত্যি তোমরা এটা বলবে এটা একটা জীবন? অবাক লাগে এদের জীবন দেখলে যে সত্যি কথা জীবনের নামে এরা কি করছে। নিজের জীবনটা খেয়ে তো বসে আছে, মেয়েটার জীবন কিভাবে কিভাবে উলট পালট করে দিচ্ছে। তো যাই হোক, আজকে দেখলাম অমাবস্যা দেবীর বাপ বাড়ির গাছের কথা খুব মনে পড়েছে, তাই মৌসুমীকে ফোন করে জেনেছে আমার গাছগুলো ঠিক আছে তো, জল টল দিচ্ছ তো। তো চলে আসি টিনুর ভিডিওতে। টিনুর Good news আজকে দিতে পারিনি, আজকে দিতে পারিনি, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ খুব টেনশানে ছিল, কারণ খুব টেনশানে ছিল, সেই জন্য আজকে দিতে পারিনি, আগামীকাল দেবে। তার আগে আমি বলি দুটো কথাই আমি বলে যাব, যদি মিলে যায় হয়তো, নালে তাক, তাই না? আমি বলে যাব। গুড নিউজটা হচ্ছে যেটা মনে হচ্ছে আমার, যে ওর যে মালগুলো মিসিং ছিল সেই মালগুলো কোনো কারণে আমরা শুনেছিলাম এই ফ্রিজ ফ্রিজ ফ্রিজ, ওই ফ্রিজটা তো ওখানে রয়েছে, তাহলে ওই কোন ফ্রিজটা ফ্ল্যাটে যাবে, মানে দিল্লি ফ্ল্যাটে যাবে, আর ওই ফ্ল্যাট ফ্ল্যাট সব ভজঘট হয়ে গেছে। তারপরে ঠাকুমারও একটা আপডেট দেখেছিলাম, মানে ঠাকুমাও ওদের মধ্যে নেই, থাকে থাকে ওই বৌমাকে নিয়ে ঠাকুমা, যাই হোক ভেবেছিল নাতনির জীবনটা আবার সুন্দর করে দেবে, না তো মেয়েকে তাহলে বিক্রি করবে কি করে মা। তো যাই হোক, অনেক বললে পরে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে ওই মালগুলোর কোনো হদিশ পেয়েছে, ওই মালগুলোর যে মালগুলো যে যুদ্ধ করে আনা, যে মালগুলো যুদ্ধ করে আনা, সেই মালগুলোর হদিশ পাওয়া গেছে। অনেক সময় হয় না, ওই যে পাঠালে পরেও অনেক সময় আদৌ পাঠিয়েছিল কিনা সেটাও সন্দেহ হয়তো। যাই হোক, মোট কথা Good news আমার মনে হচ্ছে যেটা ক্লিকবেট খেলেছিল, যেটা একটা কন্টেন্ট বানিয়েছিল যে ওর মা লরি ভর্তি মাল মিসিং মিসিং। তো যাই হোক, তো এই মালগুলো আদৌ কোথায় ছিল বা কে কে আটকে দিয়েছিল এটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে না। আমরা দেখেছিলাম না কোনো বাড়ির বধূ হয়েছিল, নতুন বধূ, সবই প্রমাণিত। এবার জানি না কেউ হয়তো আটকে টাটকেও দিতে পারে। যাই হোক, আমার মনে হচ্ছে Good news হচ্ছে ওই মালগুলো ও পেয়ে গেছে, ও পেয়ে গেছে মানে তার হদিশ পেয়েছে, এবং সেগুলো অটোমেটিক্যালি হাসনাবাদ কি হাসনাবাদ হাসনাবাদে বাপের বাড়িতে যাবে। তাছাড়া তার কোনো রাস্তা নেই, কারণ ওর তো ঠিকানা নেই কোনো, ওর ঠিকানা তো কেয়ারা ফুটপাত, তাই না? কারণ ওই বাড়িটা ওর দাদার বাড়ি, মানে এখন বাবার বল বলবো না, দাদা বৌদির বাড়ি, যার জন্য তাড়িয়ে দিয়েছিল, তোমরা সবাই জানো। আর এখন দিল্লির ফ্ল্যাটটা মনে হয় নেই, ওটাও কোনো কারণে নেই, ওটাও নেই। যদি থাকতো তাহলে মাস্তুতো দাদার এই ছোট্ট একটা ঘরে, যে দাদা বৌদি দুজনেই চাকরি করে, সেই দাদার ঘরেই ছোট্ট একটা ঘরে মা মেয়ে এসে মিলে এসে উঠতো না। যদি কোনো একটা বিয়ে বাড়িতে গেছিলো, অত ডিটেলসে যাচ্ছি না, এটা একদম পরিষ্কার, একদম আয়নার মতো পরিষ্কার যে যদি ফ্ল্যাটটা থাকতো, মাকে নিয়ে গেছে দিল্লিতে, তাহলে এই ছোট্ট ঘরে, এই ছোট্ট ঘরে একটা ফ্যামিলির মধ্যে গিয়ে এরা এইভাবে ঘুষে ঘাসে থাকতে পারতো না। হ্যাঁ, এমন বাড়ি যে রান্নাবান্না করে দিয়ে যায়, হয়তো রান্না করার ইসেও মানে পারমিশান নেই, কারণ সত্যি কথাই অনেকেরই তো রান্না বান্না করার একটা নির্দিষ্ট খরচার ব্যাপার আছে, ওই জন্য হয়তো দাদা বৌদি নিজেই, বৌদি নিজেই রান্না টান্না করে যায়, এমনকি চাও করে রেখে যায়, সেটাই গরম করে করে খায়, যেটা দেখলাম আর কি। তো তোমাদের একটা Good news বললাম, গুড নিউজটা মনে হচ্ছে এটা হয়তো যে ওর মালটা ওর হদিশ মিলেছে। আর এবার বলি ও কোথায় যাচ্ছে। কোথাও না বন্ধুরা, ও হাসনাবাদে ফিরছে, যার জন্য ওর এই যে পিম্পলগুলো উঠেছে, পিম্পলস বলে তো, ওই যে যেগুলো উঠেছে ব্রণ ট্রণ, ওগুলো দিল্লির জলে উঠেছে। নিজের বাড়ি তো নিজের বাড়ি হয়, আদৌ কি টিনুর বাড়ি এটা নিজের? আদেও কি কেয়ার আপ ওর এই হাসনাবাদ ওর ঠিকানা? না তো, কারণ ওর কোনো ঠিকানাই নেই, করতেই পারেনি, করতে দেয়নি ওর ফ্যামিলির লোক। ওর মা যদি মনে করতো যে মেয়ের একজনের সাথে একজনের না থাকতেই পারে, কিন্তু না, ও তো প্রেমের নেশায় চলে গেছে, থাকতেই পারে, সেটাকে সুন্দরভাবে হ্যান্ডলিং করে মেয়ের জীবনটা সুন্দর করে সাজিয়ে দিতেই পারতো। ডে ওয়ান থেকে বলে এসেছি, টিনুর জীবনটা নষ্ট করার একমাত্র মূলে হচ্ছে ওর মা। একদম আজকের ডেটে গিয়েও বলে গেলাম যে ওর মা হচ্ছে নিজের জীবনটা ভালো না, নিজেও এই ধরনের টিনুর মতো জীবন অতিবাহিত করেছে এবং প্রচুর প্রমাণ আমার কমেন্ট বক্সে এসেছিলো। তখনকার দিনের বাবার এক বান্ধবীর কথা এসেছিলো, বনা, বনার বান্ধবীর কথা এসেছিলো, তারা নিজেরা আমাকে কমেন্ট করে গেছে। তো যাই হোক, সেগুলো সবই অতীত হয়ে গেছে। যদি মনে করতো ওর মা যে মেয়ের জীবনটা সুন্দর করে সাজিয়ে দেবো বা বুঝিয়ে শুনিয়ে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দেবো, সত্যি খারাপ লাগে এদের দেখলে, বাচ্চাগুলোকে নিয়ে কী আধিক্যতা করে, এদের অন্যের বাচ্চার প্রতি কী ফিলিংস। এই যে অমাবস্যা দেবীর কথা বলি, আর দেবী বলতেও যাই হোক, দেবী দেবী তো বল এই মহীয়সী নারী, যে নাকি হাতে ধরে নিজের মেয়ের জীবনটাকে এইভাবে ই করে দিল। যাই হোক, তো অন্যের বাচ্চাকে নিয়ে কী আধিক্যতা এরা করে, বা টিনু অন্যের বাচ্চাকে নিয়ে কী আধিক্যতা তোমরা দেখেছো, বার্থডেতে গিয়ে কী আধিক্যতা করছে, আর কখনো কখনোই কোনো সময় তার নিজের বাচ্চাটার কথা মনে পড়ে না, নিজের বাচ্চাটার বার্থডেতে একটা উইশ পর্যন্ত করতে পারে না, শুধু কন্টেন্ট বানানোর জন্য, অপদস্থ করার জন্য বাচ্চাটাকে ইউজ করেছে। দেখেছি, আজকে বলতে বাধ্য হলাম।
এটাগুলো যদি মনে করতো একজন মা হয়ে তার মেয়ের জীবনটা সুন্দর করে সাজিয়ে দেবে বা ভুল ত্রুটিগুলো মিটিয়ে দেবে, অবশ্যই পারত। কিন্তু না, প্রেমের জোয়ারে মা মেয়ে দুজনই ভেসে গেছে, শুধু ফুরসতের অপেক্ষা করছিল, ফুরসত পেয়েছে উড়ে গেছে। তো গেল। এইবার বলি কোথায় যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে, ওই যে বললাম হয় তুক নালে তাক, ভুলও হতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে, কারণ বাচ্চাটা কিন্তু বলে ফেলেছে কৃষ্ণনগর যাচ্ছি। আর টিনুর বাপ মামার বাড়ি আমরা জানি কৃষ্ণনগর, টিনুর মাসিদের, হ্যাঁ মাসিদের কৃষ্ণনগরেই বোধহয় বিয়ে হয়েছে, বোধহয় ভুল হতে পারি, কিন্তু শুনেছিলাম টিনুর মাসিদের এবং পিসিরও কৃষ্ণনগর বাড়ি, এবং টিনুর শুনলাম টিনুর দাদা বৌদিও আসছে, অর্থাৎ টিনুর দাদারও কিন্তু মামার বাড়ি কৃষ্ণনগর। টিনুর যেমন মামার বাড়ি কৃষ্ণনগর, টিনুর দাদারও কিন্তু বাড়ি কৃষ্ণনগর। হতেও পারে যে টিনুর যে দাদা, দাদার মা বাবা মানে অমাবস্যার যে সেজ বোন হয়তো কৃষ্ণনগরেই থাকে, যার জন্য বাচ্চাটা বলে ফেলেছে কৃষ্ণনগর যাচ্ছে। আর সেই জন্যই বলছে যে ফ্যামিলি ট্যুর। হাসি পায় এদের কথা শুনলে পরে, ফ্যামিলি, এরা ফ্যামিলি মানে বোঝে। ফ্যামিলি প্রথমে ভিডিওটা দেখে ভাবছিলাম কি জানি অমাবস্যার সাথে বরের বোধহয় মিল হয়ে যাচ্ছে, সেই জন্য শাখা পলা। তবে হ্যাঁ, ফিরছে হাসনাবাদ, এটা মনে হচ্ছে। তো হয়তো কোথাও ঘুরে টুরে ঢুকবে। তো আমার মনে হলো যে মিলমিশ হতে পারে, হয়তো ফোনে ফোনে মিলমিশ, মানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যার জন্য শাখাপলা হঠাৎ করে পড়তে দেখেছি। আর ফিরছে আমার মনে হয় কৃষ্ণনগর বা হাসনাবাদে ফিরছে, সেই জন্য শাখাপলা পড়েছে। আমি যদি ভুল না হই আর বাচ্চাটা যদি ভুল না বলে থাকে, আমরা কৃষ্ণনগর যাচ্ছি, ঠিক আছে, আমার মনে হলো হয়তো তার আগে কোথাও একটু হল্ট করে আসতেই পারে। দিল্লির মতো জায়গায় রয়েছে, ওখানে আগ্রা, তাজমহল, লালকেল্লা, প্রচুর জায়গা আছে। আমার ঘোরা দিল্লিটা, আগ্রাটা ঘোরা, প্রচুর দর্শনীয় জায়গা আছে, চলে আসবে। তার আগে হয়তো বেরিয়ে কোথাও একটু ঘুরে একদিন দুই দিন বা তিন দিনের একটা ট্যুর করে সোজা ওরা হাসনাবাদ। এটা আমি বলে গেলাম, আমি বলে গেলাম যে হাসনাবাদে আসবে, তারপরে ওখান থেকেই কৃষ্ণনগর। কৃষ্ণনগরে ছেলেটার মামা বাড়ি হতেও পারে, ছেলেটার মা বাবা কৃষ্ণনগরে থাকে। কারণ ওই চ্যানেলে বললো এই ছেলেদের মেজদি আর সেজো বোন আর মেজো বোনের ছেলেদের আমি বুকে করে মানুষ করেছি। অ্যাকচুয়ালি মানুষ নিজেরগুলোকে করতে পারিনি, যাই হোক মানুষ করেছি। তাহলে ধরেই নেওয়া যায় যে কৃষ্ণনগরে হয়তো হয়তো টিনুর মাসির বাড়ি, হয়তো টিনুর মাসির বাড়ি আর দাদা তার বাপের বাড়িতে মানে মায়ের কাছে ফিরছে, মা বাবার কাছে ফিরছে, তার সাথে হাসনাবাদে যাবে, ওদের বাড়িতে যাবে, একটু ঘুরবে ফিরবে। আর টিনু এক সঙ্গে দুটো ঢিল মেরে দিল, হয়তো ওই ফার্নিচারের খোঁজ এসছে, ওরা ওরা মানে ফার্নিচারও হাসনাবাদে ঢুকে গেছে, মানে বাপের বাড়িতে ঢুকে গেছে, ও ঢুকছে, গুড নিউজও দিচ্ছে। এই সবটা মিলিয়ে আমার মনে হচ্ছে এটা যে ওরা কোথাও না কোথাও না ওরা হাসনাবাদে ঢুকছে। এবং ওই জন্যেই বারবার বলছে নিজের জায়গা নিজের জায়গায় হয়, নিজের জায়গা নিজের জায়গায় হয়, তাই না? দিল্লিতে একটুখানি দিল্লির হাওয়া খেতে গেছিলো, ঠিক হাওয়াটা ঠিক শ্যুট করেনি, পিম্পল বেরিয়ে গেছে, সেই জন্য হাওয়াটা শ্যুট করেনি জন্য আর আবার বাড়ির জিনিস বাড়িতেই ফিরছে, নিজের জায়গার জিনিস নিজে জুত করতে পারেনি। দিল্লিতে ঠিক জুত করতে পারেনি, যেমন নাকি হাসনাবাদে জুত করতে পেরেছিল, যার জন্য ফ্যামিলির থেকে উড়ে হাসনাবাদে চলে এসেছিলো, তাই না? মনে হয় দিল্লিতে সেই জুতটা করে মানে জুতপাত করতে জুতে জুত করতে পারিনি, সেই জন্য ব্যাক টিনু ব্যাক হাসনাবাদ, তাই তো? এটা আমার মনে হলো বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে আজকে আমি এটা না শেয়ার করে পারলাম না, যে আমার মনে হলো যে মনে হলো আর ওর আজকে ভিডিওটা দেখে আমার মনে হলো গুড নিউজ হচ্ছে, ওর ওই যে হারিয়ে যাওয়া মিসিং ওই ইগুলো পেয়েছে। এটা আমার না, এটা অনেকেরই হয়তো মনে হবে আজকে টিনুর ভিডিও দেখে যে ফার্নিচারগুলো মিসিং যেগুলো সেগুলো ফিরে গেছে, কিন্তু ও কৃষ্ণনগর মানে হাসনাবাদ ফিরছে, হয়তো কৃষ্ণনগর দিয়েও যেতে পারে। আর তার আগে আমি বলে গেলাম যে ওই লালকেল্লা, তাজমহল, কারণ দিল্লি থেকে চলে আসছে, আর তো দিল্লির পাট চুকিয়েই মনে হয় আসছে, সব লাগেজ টাগেজ গুছিয়ে নিয়েই আসছে মনে হচ্ছে এটা। ওই জন্য ওরা ঘুরতে ঘুরতে হয়তো দু তিনটে জায়গায় স্পট করবে, করে ওরা গো ব্যাক হোম, বাড়ি, নিজের জায়গা। তোমাদের যদি মনে হয় যে ঠিক বললাম, আর যদি কালকে সারপ্রাইজ ঠিক হয়ে যায়, মানে গুড নিউজ যদি ঠিক হয়ে যায়, তাহলে আবার আসবো, আবার আসবো টিনুকে নিয়ে ভিডিও করতে। অ্যাকচুয়ালি এটা এখন আমার একটা প্রিয়াকে নিয়ে ভিডিও করার ছিল, তো যাই হোক কালকে সকালে যাবে। তো চলো বন্ধুরা, ঠিক বললাম কি না, অনেক দিন পরে টিনুকে নিয়ে অ্যানালিসিসটা ঠিক হলো কি না? টিনু কৃষ্ণনগর, প্রথমে কৃষ্ণনগর আসবে, হতে পারে এটা, প্রথমে কৃষ্ণনগর মানে মামা বাড়ি, তারপর ওখান থেকে হাসনাবাদ, বা প্রথমে ওরা ওদের মতো হাসনাবাদে ঢুকে যাবে আর দাদা বৌদি কৃষ্ণনগর চলে যাবে, হতেই পারে। সবটা দেখতে পাবো, কিন্তু আমার যেটা মনে হলো সেটাই বললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা। আবার টিনুকে নিয়ে দেখা যাক, দু তিনটে ভিডিও করতেও পারি। টাটা।